সেই পরিপ্রেক্ষিতে আমরা সিনেট ভবনে আমরা আমাদের ছাত্রদলের সুপার ফাইভ প্রতিনিধিগণ আমরা প্রবেশ করি। প্রবেশ করে দেখি যে সেখানে ন্যূনতম আলোচনা করা করার মতো পরিবেশ নেই। ছাত্র শিবিরের নেতাকর্মীরা বিভিন্ন উৎসাহ মানে বাজে স্লোগান দেওয়া শুরু থেকে ইত্যাদি বাজে আচরণ করছে। এ তারই আমরা প্রথমে দেখি যে একজন আমাদের সম্মানিত হল প্রভোস্ট তিনি বয়কট করে বের হতে রাস্তা চলে যায়। পরবর্তীতে অন্যান্য সংগঠনরা তাদের এরকম নোংরা ভাষা, আপনারা কালকে দেখেছেন যে কীভাবে এক দুই তিন চার বাজে শব্দ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্র রাজনীতির স্লোগানে যে দূষিত করে দিয়েছে ছাত্র শিবির, আমরা নিন্দা জানাই যে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মতন আচরণ করা উচিত। এরকম নোংরা ভাষা একজন তারা ইসলামের কথা বলে কিন্তু ইসলামের নাম ব্যবহার করে এইভাবে অশালীন গালিগালাজ করা, তারা কোন ভদ্র মায়ের সন্তান, আমাদের এই নিয়ে প্রশ্ন জাগে। তারপরও বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনগণরা আমাদেরকে আলোচনার জন্য আমাদেরকে ডাকে। আমরা বিশ্বাস করি যে কোনো অমীমাংসিত বিষয় মীমাংসা টেবিল টকের মাধ্যমে মীমাংসা হওয়াই উচিত।